Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা বিষয় আমরা কয়েকদিন ধরেই খবর পাচ্ছিলাম, সেটা করার সুযোগ পাচ্ছি না, সময় পাচ্ছি না। কারণটা হচ্ছে আমরা সারাদিনে একটি মাত্রই ভিডিও করি। আদানির বিরুদ্ধে গতবার সংসদে বক্তব্য রাখার দায়ে একটা মামলায় দ্রুত শুনানি এবং রায় দিয়ে রাহুল গান্ধীর সাংসদ পদ বাতিল হয়েছিল। দু বছরের কারাদণ্ড তাকে দেওয়া হয়েছিল। গুজরাটের এক নিম্ন আদালত সেই কাজটা করেছিল। পরবর্তীকালে এবং আদালতের রায় আসার সঙ্গে সঙ্গে যে দ্রুততার সঙ্গে আমাদের আমাদের দেশের স্পিকার অর্থাৎ লোকসভার স্পিকার তার সাংসদ পদ বাতিল করল করলেন এবং তার বাংলো কেড়ে নিলেন রাহুলের। রাহুল এখনও পর্যন্ত মায়ের কাছে থাকেন, তার বাং নিজস্ব কোনো বাড়ি নেই। এই যে অবস্থা তার মধ্যে আছে এবং তিনি যে সংকটে পড়লেন, পরবর্তীকালে অবশ্য সুপ্রিম কোর্ট থেকে তিনি এই শাস্তির মকুব হয়েছে এবং তিনি আবার স্বমহিমায় সাংসদ পদ ফিরে পেয়েছিলেন, কিন্তু বাংলো ফিরে পাননি। এ থেকে একটা জিনিস পরিষ্কার হয় যে আদানির বিরুদ্ধে, গৌতম আদানির বিরুদ্ধে কথা বললে তার শাস্তি হবে, তাকে বেশিদিন সংসদে থাকতে পারবেন না তিনি। মহুয়া মৈত্র গৌতম আদানির বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে সরব হয়েছিলেন, মহুয়া মৈত্রর সাংসদ পদ চলে গিয়েছিল, আপনারা সকলেই জানেন। তিনি কৃষ্ণনগর থেকে ফের জিতে সংসদে গেছেন। আপনারা জানেন সঞ্জয় রায় আদানির বিরুদ্ধে সরব হয়েছিলেন, তিনি জেলে গিয়েছিলেন। আমরা সকলেই জানি এগুলো। রাহুল গান্ধী কয়েক মা কয়েক সপ্তাহ ধরে আদানিকে গ্রেপ্তারের দাবি করছেন। কেন করছেন, কি জন্য করছেন? আপনারা সকলেই জানেন যে আমেরিকাতে আমেরিকাতে আমেরিকার এক আদালতে তদন্ত শেষে এফবিআই মানে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা তারা যা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে চার্জশিট, আমাদের দেশে চার্জশিট বলা হয়, ওদের থেকে এন্ডাউন এন্ডাউন্ট নাকি এটা বলে, সে সেইটা করে ফেলেছে। আমাদের দেশের চার্জশিটের মতোই একটা আদালতে পেশ করা হয়েছে। তার ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের আদালত গৌতম আদানি সহ গৌতম আদানি, সাগর আদানি অর্থাৎ তার ভাইপো সহ ছজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
রাহুল গান্ধীর বক্তব্য হচ্ছে যে আমাদের দেশের জন্য একজন শিল্পপতি বিদেশের মাটিতে অভিযুক্ত হচ্ছেন, তখন তাকে কেন গ্রেপ্তার করে জেরা করা হবে না? এবং সেটা তো আমাদের দেশের সম্মানের বিষয়, আমরা তদন্ত করতেই পারি। এখানে তদন্ত করে গ্রেপ্তার করলাম, তাকে গ্রেপ্তার করে তার তার যে বিরুদ্ধে যে যে অভিযোগ, সে অভিযোগগুলো তদন্ত করতে পারি। কেন করা হচ্ছে না? রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে এই কথা বলেছেন। আমরা কদিন ধরেই ভাবছিলাম যে এবার রাহুলের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা তো নেবেই। আমার এক পরিচিত একজন আইপিএস অফিসার বলছিলেন রাহুলকে এবার জেলে দেবে। তো জেলে দেবে কিনা জানি না, কিন্তু ইতিমধ্যে এলাহাবাদ হাইকোর্টে একটা মামলা হয়েছিল অনেক আগেই রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে। তিনি নাকি দ্বৈত নাগরিক, তিনি নাকি ইংল্যান্ডের নাগরিক, তিনি আবার ভারতের নাগরিক। তো ইংল্যান্ড এবং ভারতের নাগরিক হয়ে তিনি কি করে ভারতের সংসদের সদস্য হয়েছেন? অতএব তার নাগরিকত্ব বাতিল করা হোক, যে নাগরিকত্ব সে নাগরিকত্ব যদি বাতিল থাকে বা নাগরিকত্ব তার বাতিল করা হোক এবং তার সাংসদ পদ খারিজ করা হোক। এলাহাবাদ হাইকোর্টে মামলাটা অনেক আগেই করা হয়েছিল, পুরোনো মামলা। এর আগে সুব্রমণিয়াম স্বামী, বিজেপির প্রাক্তন সাংসদ, তিনিও রাহুল গান্ধীকে বলেছিলেন তিনি ইংল্যান্ডের একজন দ্বৈত নাগরিক, ইংল্যান্ডের নাগরিক, অতএব তার বিরুদ্ধে ব্যবস্থা। দিল্লি হাইকোর্টে মামলা হয়েছিল। দিল্লি হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে। আর সিবিআই তদন্ত চলা চলছে, তার একটা তথ্য প্রমাণ তো পেশ করতে হবে সিবিআইকে। সেটা না করে আবার এলাহাবাদ হাইকোর্টে একটা মামলা। এলাহাবাদ হাইকোর্টে কে মামলা করেছেন? তিনি আবার কর্ণাটকের বাসিন্দা। অদ্ভুত একটা সিস্টেম, অদ্ভুত একটা সিনারিও তৈরি করা হয়েছে। সম্প্রতি গত দুদিন তিন দু তিন দিন আগে জানা গেল যে এলাহাবাদ হাইকোর্ট কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রককে জিজ্ঞেস করেছে, বলেছে যে আপনারা বলুন রাহুল গান্ধী কি ভারতের নাগরিক কি নাগরিক নয়। কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল ওখানে বলেছে যে আমরা উত্তর দেব এবং উনিশে ডিসেম্বরের মধ্যে সে প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকেই মনে করছেন যে এবার হয়তো উত্তরটা যাবে মোদি, যেহেতু শাহের অমিত শাহের মন্তব্য এটা যে রাহুল গান্ধীর নাগরিকত্ব বাতিল বা এরকম ধরনের কিছু একটা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলল আর আদালত সেই প্রশ্নটা গ্রহণ করলো, আদালত তার উপর কোনো টিপ্পনি কাটলো না। অথচ কদিন আগে সুপ্রিম কোর্টে ইভিএম নিয়ে মামলা হয়েছে যে ইভিএমে ভোট করানো যায় না। সারা পৃথিবীর সমস্ত বড় বড় দেশ, যারা বিশ্বমানের দেশ, টেকনোলজিতে এরা উন্নত দেশ, তারাও আর ইভিএমের মাধ্যমে ভোট করাচ্ছেন না, করাচ্ছে না। এমত অবস্থায় আপনি ইভিএমের ভোট বন্ধ করে ব্যালটে ভোটের ব্যবস্থা করুন, এই দুদিন আগে বলা হয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্টের বিচারপতির বক্তব্য খুব সূক্ষ্ম। তিনি বলছেন, আরে ভারত অন্যান্য স্টেট পিছিয়ে যাচ্ছে বলে, অন্যান্য দেশ করছে না বলে ভারত করবে না? ভারত কি আলাদা হতে পারে না? ভারতের কি চিন্তা ভাবনা আরও ইমপ্রুভ করতে পারে না? অবশ্যই করতে পারে।
বলে আবার বলেছে যে ইভিএম যখন আপনাদেরকে জেতায় তখন আপনাদের কোনো কোনো অভিযোগ থাকে না, যখন ইভিএম আপনাদের হারাচ্ছে তখন আপনারা অভিযোগ করছেন, অতএব এইসব আবেদন খারিজ। রাহুল গান্ধীর ক্ষেত্রে উল্টো হলো কেন? রাহুল গান্ধীর দাদু, ইন্দিরা গান্ধীর বাবা জওহরলাল নেহেরু, তার বাবা মতিলাল নেহেরু, যিনি ব্রিটিশ সংসদে অর্থাৎ ভারতীয় যে সংসদ বা বিধানসভা ছিল, বিধান সেখান বিধান পরিষদ ছিল, সেখানে তিনি বিরোধী দলনেতা ছিলেন। অর্থাৎ ভারত সরকারের রাজনৈতিক নেতা হিসাবে, প্রতিনিধি হিসাবে তিনি বিধান পরিষদ বা বিধানসভাতে, সেন্ট্রাল বিধান পরিষদে তিনি বক্তব্য রাখতেন ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এবং ভারতের বাসী কীভাবে শান্তিতে থাকবে, শৃঙ্খলার মধ্যে থাকবে, তাদের আর্থিক সংস্কৃতির কী করে উন্নতি হবে তা নিয়ে তিনি সরব হতেন সেন্ট্রাল বিধানসভাতে, অর্থাৎ স্বাধীনতার আগের কথা বলছি। বিরোধী দলের নেতা ছিলেন। তারপর ভারত স্বাধীন হওয়ার পর প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধীর বাবা। ফিরোজ গান্ধী অর্থাৎ ইন্দিরা গান্ধীর স্বামী, সাংসদ ছিলেন, লোকসভার সদস্য ছিলেন। ইন্দিরা গান্ধী অর্থাৎ রাহুল গান্ধীর ঠাকুমা, তিনি এদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে পনেরো বছর কাটিয়েছেন, এক দুদিন নয়। তো প্রথম ধাপে দশ বছর, দ্বিতীয়বার পাঁচ বছর, প্রায় পাঁচ বছরের কাছে, তিনশো পঞ্চাশ দিন। তাহলে রাহুল গান্ধী বাবা রাজীব গান্ধী, তিনি ভারতের প্রধানমন্ত্রী। রাহুল গান্ধীর মা সোনিয়া গান্ধী ইউপিএ চেয়ারম্যান এবং ভারতীয় সংসদের সদস্য। রাহুল গান্ধী দু হাজার চার সাল থেকে ভারতীয় সংসদের সদস্য। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যারা এই নাগরিকত্বের প্রশ্নে মামলাটা নিয়েছেন, তারা কি একবারও প্রশ্ন তুললেন না যে কেন রাহুল গান্ধীর নাগরিকত্বের প্রশ্ন আসছে কেন? তিনি তো পরম্পরাগতভাবেই নাগরিক ভারতবর্ষের। তার দাদু থেকে, তার ঠাকুমা থেকে, তার দাদু, তার বাপ, তার কাকা সবাই তো এমপি ছিলেন তার দেশে, সবাই তো এদেশের নাগরিক, এদেশেরই। জওহরলাল নেহেরু দেশের জন্য তার সমস্ত সম্পত্তি দান করে দিয়ে গেছেন। যিনি মামলা করেছেন, যিনি রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, তার চোদ্দ পুরুষকেও দান করেছেন ভারতবর্ষের জন্য, ভারতের নাগরিকদের জন্য, ভারতের দেশের জন্য সম্পত্তি দান করে গেছে। তিন মূর্তি ভবন দান করেছেন জওহরলাল নেহেরু, ওরকম তিন মূর্তি ভবন দান করেছেন উনি, যে আইনজীবী মামলা করেছেন।
স্বাভাবিকভাবেই এই মামলা টিকতেও পারে, নাও টিকতে পারে, তবে সবটাই নির্ভর করবে অমিত শাহর উপরে। কিন্তু এক্ষেত্রে আবারও একটা কথা বলি, রাহুল গান্ধীর যদি নাগরিকত্ব বাতিল বলে বা নাগরিকত্ব দ্বৈত নাগরিকত্ব আছে অথবা নাগরিকত্ব বাতিল করা হোক বলে হাইকোর্টে বা হাইকোর্টে যদি এলাহাবাদ হাইকোর্টে যদি কেন্দ্র সরকার এ ধরনের কোনো মতামত ব্যক্ত করেন, মতামত দেন, তাতে আখেরে হয়তো সাময়িকভাবে রাহুল গান্ধী ধাক্কা খেতে পারে, আখেরে লাভ হবে রাহুলেরই। কারণ মনে রাখবেন, এদেশের এদেশের মানুষ ভালো করেই জানে যে কে তাদের আপন, কে তাদের পর, কারা এদেশের তিন চারটে ব্যবসায়ী গ্রুপের স্বার্থে কাজ করছেন আর কে এদেশের মুখ হয়ে এদেশের দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পিছড়ে বর্গের মানুষের মুখ হয়ে প্রতিনিধিত্ব করছেন, তাদের কথাকে বলছেন। সুতরাং রাহুল গান্ধীকে যদি হিট করতে যাওয়া হয় তাহলে কিন্তু হিতে আরও বিপরীত হতে পারে, বুমেরাং হতে পারে বিজেপির রাজনীতি। আবারও বলবো, আদানির বিরুদ্ধে কথা বলছে বলেই কি নাগরিকত্বের প্রশ্নে রাহুলকে চাপে রাখতে চাইছে মোদি শাহ?